তুমি বুকের দিকে এক পলকে চেয়ে, ধর্ষক তুমি বুকের দিকে এক পলকে চেয়ে, তোমার যে জন্মদাত্রী সেও কিন্তু মেয়ে। ধর্ষক তুমি অ্যাটাক করো রাত্রে একা পেয়ে, ধর্ষক তুমি অ্যাটাক করো রাত্রে একা পেয়ে, তোমার যে জন্মদাত্রী সেও কিন্তু মেয়ে। ধর্ষক তুমি মজা পাও ছিঁড়ে কুটে খেয়ে, ধর্ষক তুমি মজা পাও ছিঁড়ে কুটে খেয়ে, তোমার যে জন্মদাত্রী সেও কিন্তু মেয়ে। ধর্ষক তুমি সুযোগ বুঝে আসছো কেন তেরে, ধর্ষক তুমি সুযোগ বুঝে আসছো কেন তেরে, ধর্ষক তুমি ভুলে যেও না তোমারও হবে মেয়ে, ধর্ষক তুমি ভুলে যেও না তোমারও হবে মেয়ে। বন্ধুরা, আমরা গোটা রাজ্যবাসী যেখানে ন্যায্য বিচারের জন্য অপেক্ষা করছি, সেখানে টলিউডের কিছু ব্যক্তিরা সার্কাস দেখাচ্ছে। কিছুদিন আগে ঋতুপর্ণার শঙ্খ বাজানো ভাইরাল হয়েছে, আর আমাদের রচনা ব্যানার্জির কুমিরের কান্না, আর এখন সায়ন্তিকার গিটার বাজানো। এর মধ্যে তিলোত্তমার খুনি এখনও আমাদের তোমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো এর মধ্যে আমাদের সায়ন্তিকার গিটার বাজাচ্ছে। আসুন বন্ধুরা, দেখা যাক সায়ন্তিকার গিটার বাজানো। তিনি আদৌ কি গিটার বাজাতে জানেন? তো এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমি দেখাবো।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
দিদি বাহ বাহ, সায়ন্তিকা দি কি অসাধারণ গিটার বাজাচ্ছ তুমি। বাহ, অসাধারণ গিটার বাজাচ্ছ, কি অসাধারণ কনফিডেন্স তোমার।
Oh my God! Wow!
কি সুন্দর মাথা নাড়াচ্ছ, গিটারের গায়ে হাত বোলাচ্ছ, কিন্তু গিটার থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না কেন? আমার মনে হচ্ছে কেউ চক্রান্ত করে তোমার আওয়াজ বন্ধ করে দিয়েছে।
এইটাও সম্ভব?
দি তুমি ঠিক করেছো, ওটা তুলে নাও, ওটা দিয়েই তুমি গিটারটা বাজাও। এবার গিটারের থেকে আওয়াজ বেরোবে, তুমি বুঝিয়ে দেবে তুমিও গিটার বাজাতে পারো। সায়ন্তিকাদির গিটার বাজানো দেখালাম, উনি আদেও গিটার বাজাতে জানেন না, শুধু গিটারটা নিয়ে এরম এরম করে মাথা নাড়াচ্ছে, গিটার থেকে কোনো আওয়াজও বেরোচ্ছে না। আর আশেপাশে যারা গান করছে তারাও বেসুরো, তাদের কোনো সুর নেই, তাল নেই। এবার দেখা যাক রচনা ব্যানার্জির কুমিরের কান্না নিয়ে যে ট্রোল হয়েছিল তার বিরুদ্ধে রচনা ব্যানার্জি কি বলেন। আর রচনা ব্যানার্জি কিছু একটা বলতে গিয়ে ভুলে গেছেন, সেটা মনে করিয়ে দিলেন তার পাশের একটা লোক। তো দেখা যাক রচনা ব্যানার্জি কি বলছেন।
সত্যিকারে সেই বিষয় ভাবে এবং চিন্তা করে এবং সেই জিনিসটা চিন্তা ভাবনা করে যখন একটা কথা বলে তখন তার মানুষের চোখ দিয়ে জল বেরিয়ে আসে।
Oh my God! Wow!
বলেছো তুমি রচনাদি, একটা মানুষ যখন ভাবে ঠিক এরকমভাবেই ছচ্ছর করে তার চোখ দিয়ে জল বের হয়, ঠিক যেমন তোমার চোখ দিয়ে ছচ্ছর করে জল বেরিয়ে গেছে।
আর সব থেকে বড় কথা যে এই এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, এক তো নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে রাজনীতির রং লাগানো হচ্ছে, সেটা সব থেকে অন্যায় জিনিস যেটা ঘটে চলেছে। সেটার মধ্যে বিজেপি সিপিএম সবাই উঠে পড়ে লেগেছে কোমরে দড়ি বেঁধে যে কে কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। রচনা ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না। পুলিশ রয়েছে বলেই কিন্তু পুলিশ দুদিনের মধ্যে সেই দোষীকে ধরেছিলেন। এ পুলিশের ওপর
রচনাদি তুমি ঠিক বলেছ, লোক সমালোচনাটা বেশি করছে। কখন রচনা ব্যানার্জি চোখের জল ফেলছে, কখন ঋতুপর্ণা, এই নিয়ে সমালোচনা না করে পুলিশ কিন্তু আসল খুনিকে ধরে ফেলেছে। কিন্তু দিদি তুমি জানো না, ওটা আসল খুনি নয়, ওটা আসল দোষী নয়, আসল দোষী চাপা আছে, এখনও বের হচ্ছে না।
হান্ড্রেড পার্সেন্ট
ও রচনা দি করছো কেন? ওটা হলো আস্থা, বুঝতে পেরেছো? ওটা হলো আস্থা।
আস্থা।
আস্থা আছে।
তোমার পুলিশের উপর আস্থা আছে, কিন্তু আমাদের নেই। সাধারণ মানুষের পুলিশের উপর কোনো আস্থা নেই। প্রথম প্রশ্ন হলো, তিলোত্তমার বিচার চাই বিচার চাই সবাই বলছো, রাস্তায় নামছো, কেউ প্রশ্ন করেছো কি তিলোত্তমার ডেড বডি কেন তাড়াহুড়ো করে পোড়ানো হলো? দুটো তিনটে ডেড বডি থাকার সত্ত্বেও তিলোত্তমার ডেড বডি কেন তাড়াতাড়ি পোড়ানো হলো? কোন প্রমাণ লোপাট করানোর জন্য করার জন্য তাড়াহুড়ো করে পুলিশ তিলোত্তমার বডি আগে পুড়িয়ে দিল? কেন তিলোত্তমার বডি তার বাবা মাকে দেখানো হলো না ভালো করে? কেন ওই হসপিটাল ভাঙচুর করা হলো? কি জেনে গেছিল তিলোত্তমা, তার জন্য তাকে খুন হতে হলো? তাই পুলিশের উপর আমাদের আস্থা নেই। বন্ধুরা, আমার একটাই প্রশ্ন, তিলোত্তমা দোষীরা আদৌ শাস্তি পাবে তো? সেই প্রথম থেকেই সঞ্জয় রায় আর সন্দীপ ঘোষ দুজনকার তদন্ত করে যাচ্ছে, করেই যাচ্ছে পুলিশ, আজ এই করছে সেই করছে, কিন্তু আসল মানে দোষীরা এখনও আমাদের তোমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তারা আদেও ধরা পড়বে কি? তারা আদেও শাস্তি পাবে কি? তিলোত্তমার বিচার হবে কি? তো এই বলেই আমার ভিডিওটা শেষ করছি। আর একবার বলছি আমি, ধর্ষণ তুমি বুকের দিকে এক পলকে চেয়ে, তোমার যে জন্মদাত্রী সেও কিন্তু মেয়ে। ধর্ষক তুমি অ্যাটাক করো রাতে একা পেয়ে, তোমার যে জন্মদাত্রী সেও কিন্তু মেয়ে। ধর্ষক তুমি মজা পেলে ছিঁড়ে কুটে খেয়ে, তোমার যে জন্মদাত্রী সেও কিন্তু মেয়ে। ধর্ষক তুমি সুযোগ বুঝে আসছো কেন তেরে, ধর্ষক তুমি ভুলে যেও না তোমারও হবে মেয়ে।